আবার একটা পার্সেল, আবার একটা পার্সেল, এত পার্সেল নিয়ে করোটা কি বলো তো?
আরে আগে দাও তো দেখি কি পার্সেল এসছে, অনেকগুলো পার্সেল অর্ডার করেছি।
মানে এটা কার কোথা থেকে এসছে?
দাঁড়াও দেখছি। ও ফ্রম রূপা সাহা সরকার, ও রূপাস ক্রিয়েশন থেকে এসছে।
আবার রূপাস ক্রিয়েশনের মাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এই দেখো, এইবার ওরা মানে সুন্দর করে পার্সেলটা আমি তোমাদেরকে দেখাতে পারবো। তোমাদেরকে দেখায় যে এর ভেতরে কি আছে। দাঁড়াও, আমি ভীষণ এক্সাইটেড।
কি আছে এটা?
এই দেখো বক্সে করে সুন্দর করে, এই যে দুটো বাক্সগুলো সুন্দর না দেখতে?
বাহ, দেখতে। হুম
এইরকমই বক্সে যাবে সমস্ত জিনিসগুলো। এই ওয়াও, এই দেখো এর মধ্যে রয়েছে শাখা বাঁধানো, আর এটার মধ্যে রয়েছে, আগে আমি নিজে জিনিসগুলো দেখে নিই যে কি কি দিয়েছিলাম। ও ওয়াও, এটার মধ্যে একটা শাখা বাঁধানো, চলো দেখাই এবার। এই শাখাটা আমি দিয়েছিলাম অর্ডার। এটা হচ্ছে দেখো পুরোটা শাখার মধ্যে একদম সুন্দর কাজ করা, এটা কি কি বলে ময়ূর কাজ, দেখা যাচ্ছে? এই দেখো, বোঝা যাচ্ছে স্বর্ণ সবকটাতে?
হুম
এই দেখো পুরোটা শাখার মধ্যে ময়ূর কাজ। এই শাখাটা হয়তো আমার হাতে হবে না, এটা তোমার মায়ের জন্য দিই, তোমার মায়ের হবে এই শাখাটা। এই যে এই শাখাটা এরকম সুন্দর কাজ করা। আরেকটা শাখা দিয়েছি একটু প্লেনের মধ্যে, আর এগুলো কিন্তু একদম রিয়েল শাখাই, দেখো স্বর্ণ, এগুলো কিন্তু একদম রিয়েল শাখা।
হুম
এই যে সুন্দর শাখা বাঁধানো। আর এই শাখাটা, এটাও একদম রিয়েল শাখা। এই শাখাটার মধ্যে রয়েছে এই যে ছোট্ট ছোট্ট লাভ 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 লাভ।
হুম
এই দেখ, ও হ্যাঁ তাই তো, আমি একটু উল্টো পড়েছি, এটা বাঁ হাতে যাবে, এটা ডান হাতে আসবে, কেননা শাখা বাঁ হাত আর ডান হাতের মাপ আলাদা হয়।
হুম
এই দেখো, ভাল লাগছে না স্বর্ণ? এটার মধ্যে হচ্ছে এই দেখো সামনে থেকে দেখো, এই যে একটা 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 করে লাভ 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 কাজ করা আছে, আর পুরো শাখাটা প্লেন।
হুম, সুন্দর লাগে।
এরকম শাখাগুলো এখন খুব উঠেছে, ভীষণ উঠেছে। আর এই শাখাটা হচ্ছে পুরো শাখাটাই কাজ করা আছে। এই দেখো পাল সেটটা স্বর্ণ, এই যে এই পাল সেটটার দাম কত বলো তো?
বাহ, সুন্দর। কত
পাল সেটটা দেখে মানে দেখা যাচ্ছে এখানে, দেখা যাচ্ছে?
সুন্দর দেখা যাচ্ছে, ভালো দেখতে।
হ্যাঁ, পাল সেটটার দাম হচ্ছে 1050 টাকা।
বাহ।
আর এই শাখাটার দাম আছে হচ্ছে, যেটা হচ্ছে একদম পুরো শাখার মধ্যে একটু একটু ছোট্ট ছোট্ট, এইটা খুব এখন ট্রেন্ড, এটা খুব উঠেছে। আর দেখো হাতে পরে কি ভালো লাগছে না? এইটার দাম হচ্ছে 2199 টাকা। আর এই যে যেই শাখাটায় পুরো জোড়া কাজ, এই দেখো সুন্দর, এই শাখাটার দাম হচ্ছে 2599 টাকা।
বাহ।
আর এগুলো হচ্ছে, তোমরা ভেবো না, এগুলো কিন্তু প্লাস্টিকের শাখা। শোনা যাচ্ছে?
হুম।
এটা হচ্ছে একদম পিওর পিওর রিয়েল শাখা, একদম শঙ্খ কেটে রিয়েল শাখা এগুলো। এগুলো মানে আমি কি বলবো, মার্কেটে এমনি নর্মাল একটা শাখা এখন কিনতে গেলে 2500 থেকে 3000 টাকা নর্মালি দাম নিচ্ছে, কারণ আমি নিজে শাখা বানাতে গেছি তো। কিন্তু এটার মধ্যে সুন্দর কাজ করে এটার দাম প্রায় 2599 টাকা, বুঝতেই পারছো, একদম রিয়েল শাখা। আর একটা অফার আছে জানো স্বর্ণ, কি অফারে পেয়েছি এটা?
এই শাখাটা মানে 2599 টাকা আর 2199 টাকা দিয়ে টোটাল এই দুটো টাকা দিয়ে যদি আমি এই দুটো শাখা যেহেতু নিয়েছি, আমি এটা পুরো ফ্রি পেয়ে গেছি 1050 টাকার। এই যে এইটা পুরো ফ্রিতে পেয়ে গেছি 1050 টাকার একটা পার্ল চোখ, মানে পার্ল সীতাহার।
বাহ! মানে দুটো শাখা, মানে দু জোড়া শাখা একসাথে কিনলে পার্ল সেটটা ফ্রি, তাই তো?
হ্যাঁ, পার্ল সেটটা ফ্রি। এবার কেউ চাইলে তোমরা একটা একটাও নিতে পারো, কিন্তু সেক্ষেত্রে পার্ল সেটটা ফ্রি হবে না। পার্ল সেটটা তখনই ফ্রি হবে যখন দুটো শাখা একসাথে নেওয়া হবে। আমি এইটাকে নিয়েছি 2599 দিয়ে, এটা নিয়েছি 2199 দিয়ে, তার সাথে এই যে এই 1050 টাকার পার্ল সেটটা পুরো ফ্রিতে পেয়ে গেছি। আর তোমরা যদি চাও যে একটা একটা করে নেবে, যার জন্য আমি সিঙ্গেল প্রাইসও বলে দিলাম। এটার দাম 2599, এটা 2199, আর এই যে এটা হচ্ছে 1050 টাকা।